ভয় পায়, ভয় পায়। আছেন, আজকে আপনাদেরকে দেখাবো মাজারের ভিতর সাইডটা। আজকে চলে এসেছে বাংলাদেশের অন্যতম একটি মসজিদ, ষাট গম্বুজ মসজিদ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের প্রথম ব্লকে আমরা চলে আসছি আমাদের ফ্যামিলির 4-5 জন লোক। আমরা যাচ্ছি ষাট গম্বুজ এবং মাজারে বাগেরহাট। তো আমাদের সাথে আছে রিয়া, আছে তামিম, আছে আমাদের আম্মু। তো আজকের অনুভূতিটা কেমন হবে, জার্নিটা কেমন হবে অবশ্যই আপনারা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন আপনার বন্ধুকে। কই যাইতেছো?
বাগেরহাট ঘুরতে।
কেন? তামিম কই যাইতেছো? বাগেরহাট। কেন? ঘুরতে। অনুভূতি কেমন?
সেই
অনুভূতি কেমন লাগতেছে? খুব ভালো। ঘুরতে যাব তাই না? রাস্তায় অপেক্ষা করতে আছি।
গাড়ি খুঁজে পাচ্ছি না।
তামিম এই যে গাড়ি আইতাছে না।
সাজুগুজু চেহারাটা যদি রৌদের ভিতরে ঘোলসে হয়ে যায় তাহলে বিচারটা আপনার কাছেই দিয়ে দিলাম। যাই হোক, অনেক অপেক্ষার পরে আমাদের গাড়ি চলে আসছে। মানে গাড়িতে ওইটা আমাদের মেয়ে তো মানে আনন্দে মানে সে মাতোহারা। গাড়ি থেকে হঠাৎ করে নামে গেলাম, মানে তাড়াতাড়ি যাইতে হবে, এই জন্য এডিটের মায়ের বাপ চালু চালু এডিট কইরা চলে যেতে হবে ষাট গম্বুজ মসজিদে। সেখানের কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। রিয়ার তামিম তো মানে আজকের দৌড়ের কালকের দৌড় সবই কিন্তু এডিটের মায়ের বাপ, বুঝতে হবে।
যাইতেছি বাগেরহাট মেয়ের নিয়ে সর্বপ্রথম, আগে পরে যাইনি।
আজকের ব্লগে একটা জিনিস দেখে আপনারা মজা পাবেন, সেটা হলো আমরা গাড়িতেও উঠবো আবার নৌকায়ও যাব, মানে নদী পারাপার করব যাতে আমরা তাড়াতাড়ি যেতে পারি। যত এডিট করি না কেন তাড়াতাড়ি কিন্তু যাওয়া যাবে না। তো আমরা কি করব, রাস্তা রাইখা আমরা নৌকায় যাব। নৌকায় যাওয়ার জন্য আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে আপনাদেরকে দেখাইতে আছি। আমার ছোট ভাই ছিল আমার ক্যামেরাম্যান, সে একটু ভিডিও করে দিতে আছে। আজকের ভিডিও হতে চলেছে খুবই আকর্ষণীয়, আর ষাট গম্বুজ কোথায় গিয়ে আছে সবকিছু আজকের ভিডিওতে রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা, কিন্তু অনুরোধ থাকবে সব সময়ের জন্য। পরবর্তীতে আমরা নৌকা পাড়িয়ে তারপর একটা ভ্যান নিলাম, মানে রিক্সা যেটাকে বলা হয়। রিক্সাটা রিজার্ভ করলাম। রিজার্ভ করার জন্য কিছুটা টাকা নিছিল, জাস্ট এখানে না বলি, মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট নিছিল। অবশেষে আমার মেয়ে কিন্তু ঘুমিয়েই পড়ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। রিয়া আনন্দে বাঁচতে আছে না, মানে প্রথম যাচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মাজারে।
অনেক অপেক্ষার পরে প্রায় চলে আইছি বাবুর বাগেরহাট। এখন আছি মণিগঞ্জ ব্রিজে। এখানে টোল দিতে হইবে।
শুধু 10 টাকা দেবে নাকি?
কাঁদেছো?
আরো কাদাবাজি কিন্তু বেশি হইতে আছে। আমরা যাইতেছি বাগেরহাট ভ্যানে, তো মণিগঞ্জ ব্রিজের এই পারে সেখানেও কিন্তু মানে টোল নিল, ভ্যানের টোল নিছে। আপনারা কি মনে করেন? নেওয়ার সময় আমার বলতে আছে ঈদের গুণ, যেটা বুঝতেন তো। এটা হচ্ছে হলো মণিগঞ্জ ব্রিজ, বাগেরহাট যাইতে যদি আপনি দেপাড়ার কুল পাশ থেকে যান তাহলে এই মণিগঞ্জ ব্রিজ পাবে। এখানে বিকেল বেলা কিন্তু অনেক মানুষ জমে, মানে সেই বাতাস। রিয়া আগে তো এখানে আসো নাই। খুব ইচ্ছা ছিল রিয়া যাবে বাগেরহাট পরে। আর আজকের ব্লগে বাগেরহাট মণিগঞ্জ ব্রিজকে টাটা জানাচ্ছি, দ্বিতীয়বার তো আর দেখানো হবে না। আজকের ব্লগটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আপনার বন্ধুর কাছে শেয়ার করেন। নামো। ঘুম ভেঙে গেছে। কি খাইতেছো? আইতে পারো না, আমি খাওয়া শুরু, মানে কেমন না।
বিষয়টা হয়েছে কি আমি বলি, প্রায় 20 কিলোমিটার পথ আমরা জার্নি করে আসছি। তো রিয়া বলতে আছে আমরা খাওয়া দাওয়া শেষ করে তারপরে মাজারের ভিতরে ঢুকি। আর এখন কিন্তু আমরা একদম মাজারের মেইন গেটে আছি, যেখান থেকে আমাদের প্রবেশ করতে হবে। মানে এই পথ দিয়ে যদি না যাও মাজারের ভিতরে তাহলে অন্য কোনো পথ দিয়ে যাওয়া যায় না। তো আমরা মাজারের দিকে রওনা দিলাম। সামনে অনেক দোকানপাট আছে, 99 টাকার দোকান, তো সেগুলো আমরা পরে দেখবো। তো আমি সামনে যাওয়ার পরে রিয়াকে প্রবেশ করালাম। আর অলরেডি আমরা এখন আছি মাজারের ভিতরে। মেয়ে কি করতে আছে আপনারা তো দেখতে আছেন। পুরো পথটাই মেয়ে আমার কোলে। তো অনেক গরম, বললাম যে রিয়াকে বললাম যে আইনা মেয়ে বসাই দিয়ে একটু রিল্যাক্স করুক। তারপরে আমরা মাজারের সামনের পাড়ে গেলাম, সেখানে অনেক কিছুই দেখার। তো রিয়া বলতে আছে আগে শরবত খাই আনি। তারা দুই ভাই বোনে যাইতে আছে, মানে আমার ছোট ভাই এবং রিয়া গেল। যাওয়ার পরে শরবত খাইলো, আমাকে খাওয়াইলো। টাকা কিন্তু আমার পকেট দিয়ে গেছে, ওটা কোনো বিষয় না। তো এখানে নানান ধরনের বেলুন, খেলনা। রিয়া আবারও গেল শরবত খাওয়ার জন্য। বিষয়টা খুবই ইন্টারেস্টিং। রিয়া বলতে আছে তামিম তুমি টাকা দাও না, তামিমের কাছে টাকা নাই। তা নিয়ে একটু হাসাহাসি হলো। মাজারের সামনের বিষয়টা দেখতে খুবই আকর্ষণীয়। বিষয়টা হচ্ছে আপনি সারা পথ জার্নি করে মানে ক্লান্তি হয়ে যাবেন, মাজারের সামনে দিঘির পাশে বসবেন, আপনি ঠান্ডা হয়ে যাবেন পুরো। অনেক ঘোরাফেরা করার পরে রিয়া বায়না ধরছে মেয়ের জন্য 99 বাজার থেকে কিছু কেনাকাটা করবে। তো বিভিন্ন দোকানে ঘোরাফেরা করলাম, আয়না দেখতে আছে বিভিন্ন, মানে কি বলবো ভিডিওর ভিতরে সবকিছুই দেখান যায় না। পুরো মার্কেটটাই ঘোরাঘুরি করার পরে মেয়ের জন্য কিছুটা কেনাকাটা করলো। বিশেষ করে একটা পুতুল আমার কাছে খুব ভালো লাগছে। পরে বললাম কি ও আচ্ছা ওই পুতুলটা নিলে কেমন হয়। আর ও বাসা একটু সাজানোর জন্য কিছু কেনাকাটা করছে।
পুতুল পুতুল, না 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 না।
ভয় পায়, ভয় পায়।
বিভিন্ন পণ্য কেনার পরে আমরা ষাট গম্বুজের রওনা দিলাম। এখানে আইসা তো বাপরে বাপ, বড় লম্বা সিরিয়াল টিকিট কেনার জন্য। আমি বুঝি না যে ষাট গম্বুজ মসজিদের ভিতরে এমন কি আছে যে দেখার জন্য মানে খুবই সিরিয়াল ধরা লাগে। তো সিরিয়াল ধরার পরে আমরা অবশেষে ষাট গম্বুজের ভিতরে ঢুকতে পারছি। আজকের ব্লগটা কেমন লাগতেছে আপনার কাছে আমি বলতে পারি না, তারপর আপনি কমেন্টে জানাবেন আজকের ব্লগটা কেমন হয়েছে।
রিয়া চলে আইছে ষাট গম্বুজে।
মেয়েকে এই বয়সে ষাট গম্বুজ মাজার দেখালাম, আর আমরা আমাদের এই বয়সে তো মানে দেখতেই পারি নাই, বাবা মা কোথাও নিয়ে যায় নাই।
আমি আর আমার বাবা চলে এসেছি ষাট গম্বুজ।
বাবা,
আমরা কোথায়? আমরা হয়েছি ষাট গম্বুজ।
মেয়ে যদি সবকিছু বুঝতে পারতো, বলতো বাবা আমাকে এইভাবে এই স্টাইলে ছবি তুলে দাও। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, মাস্টলি ভিডিওটি শেয়ার করতে হবে। আর আজকের ব্লগটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।